ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড হইতে পাঠ। ব্যায়াম প্রদর্শনীর আবশ্যকতা। সর্বসাধারণের সমক্ষে নিজেদের ব্যায়াম কৌশল প্রদর্শন করিয়া আত্মপ্রসাদ অর্জন এবং দর্শকগণের মধ্যে ব্যায়ামানুশীলনের আগ্রহ বর্ধন একটি লোকহিতকর অনুষ্ঠান বলিয়াই আমি মনে করি। কিন্তু শুধু ব্যায়ামের প্রদর্শনী করিয়াই ক্ষান্ত না রহিয়া ইহাকে সঙ্গে সঙ্গে জ্ঞান প্রসারের অন্যতম অঙ্গরূপেও গ্রহণ করা উচিত। যে কেহ যে ইচ্ছা করিলে অনুশীলনের ফলে ব্যায়াম প্রদর্শকগণের তুল্য কক্ষতা অর্জন করিতে পারে, এই বিশ্বাস সকলের অন্তরে অবিলম্বভাবে প্রবেশিত করিয়া দিবার ব্যবস্থা অত্যাবশ্যক। হরিওঁ।